শুভ সন্ধ্যা আমার সব বন্ধুকে জানাই, আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, আমি আর পারছি না, আমি আর বাঁচতে পারছি না এইভাবে, কিছুতেই আমি বাঁচতে পারছি না। আমি কি করে, আমি বাঁচতে পারছি না। এত কষ্ট, আমার যে কষ্ট কারোর হয় না, এই রোগ কারোর হয় না। বছর লাখে একটা মানুষ, আমার কেন এত বড় রোগ দিল ভগবান, কেন এত বড় রোগ দিল, এত শাস্তি দিচ্ছে আমাকে, আমি সহ্য করতে পারছি না, সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে, ওই জন্য আমি কোনো ভিডিও দিতে পারছি না। তোমরা দয়া করে সবাই কেউ কিছু করো। আমি 2 সপ্তাহে 14-15 দিন হলো আমি বিছানা হয়ে গেছি, উঠতে পারি কুড়ি আমাকে বাজা করে তুলে দিয়ে মা। মানে আমার অসুখটা কোনো ছোটোখাটো রোগ নয়, অনেক বড় রোগ। এর আগে ভিডিওতে বলেছি, কেউ বুঝতে পেরেছে কিনা জানি না। ও একটা রোগের জন্যে নানান রকমের সমস্যা হয়ে যাচ্ছে শরীরে, কিছু খেতেও পাচ্ছি না। এই বিকেল 4টের সময় একটা ওষুধ আনলো মা, আবার খেলাম। মানে আবার নতুন ওষুধ চালু হলো ওই যন্ত্রণার জন্য। প্যারাসিটামল তো খেয়েই যাচ্ছি। তো আমি সুস্থ হতে যদি পারি তাহলে পুজো স্পেশাল কিছু ভিডিও নিয়ে আসবো। সবাই রাখলাম। আমাকে দেখার মতন, আমার খরচা চালানোর মতন আমার মা ছাড়া, ওই হতভাগিনী মা ছাড়া আর কেউ নেই। বিধবা ভাতার পয়সা পায়, নিজে অসুস্থ, সেই পুরো পয়সাটার আমার ওষুধ আনে, আর সবাই মিলে একটু টুকটাক হেল্প করছে, দিয়ে আমার ওষুধ এনে দিচ্ছে। অনেক কষ্ট করে ভিডিও করতাম, তোমাদের কমেন্টগুলো দেখতাম, আনন্দ হতো, আর ভিডিও দিতে পারছি না। আর তোমরা একটু প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো একটু বেশি দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। এর থেকে বেশি আর কিছু বলতে পারি না। একটা অসুস্থ মানুষের পাশে থাকা তোমাদের উচিত। বন্ধুরা, তোমরা তো জানো আমার একটা বড় রোগের সঙ্গে লড়াই করছি, তোমরা সবাই জানো। দেখো এই যে এতগুলো ওষুধ খেতে হবে আমাকে। কালকে রাতে আমি কিছু খাইনি, মানে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলেই শুয়ে পড়েছিলাম। এই যে ওই পরপর এই ওষুধগুলো আমাকে এখন সব খেতে হবে। দিনে 10টা ওষুধ চলছে আর কি। এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, একটু চিনি ছাড়া লিকার চা, একদম অল্প একটুখানি। আর এই যে বোতলে জল নিয়ে নিয়েছি, এইগুলো খেয়ে আমি এই বিস্কুট আর চাটা খেয়ে আমি ওষুধ খাবো। তো আমি রান্নাটা অনেক ভালোবেসে করি, মন থেকে করি।
ওটাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। যতই কষ্ট লড়াই যুদ্ধ করি না কেন, তবুও করতে আমার ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো দেখি, তখন আমার খুব আনন্দ হয়। তোমরা আমায় একটু পাশে থাকো আর বেশি করে সাপোর্ট করো, যাতে আমি একটু ওষুধ খেয়ে বাঁচতে পারি। আরও ওষুধ মানে আনা হয়নি পয়সার জন্য। সপ্তাহে আমার 1000 টাকার ওষুধ লেগে যাচ্ছে আর কি। আমাকে কেউ দেখারও নেই, সাপোর্ট করারও নেই, মানে আমি কথা বলতে পারছি না, এতটাই আমার শরীর খারাপ। তো চলো এটা খেয়ে নেই, তোমরা আমার সঙ্গে থাকো আর সবসময় আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, সবসময় আমার পাশে আছো আর পাশেই থেকো। তোমরা আমার পাশে আছো বলে আমি অনেকটা মানে লড়াই করতে পারছি, যাতে একটু আনন্দে থাকি, ভালো থাকি, ওষুধগুলো খেয়ে বাঁচতে পারি। সেই জন্য আমার সঙ্গে তোমরা থাকো, আমার এই লড়াইয়ের সঙ্গে তোমরা সাথ দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। সন্ধে পড়ছে সব দিকে। আর আমাকে ভগবানকে বলো হয় সারিয়ে দিতে, নাই তুলে নিতে। তো তোমাদেরকে আমার মনের কথা বললাম, শেষ করলাম। আমি সুস্থ হই, যদি বাঁচি তো আমি আবার ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। পরিস্থিতি আমাকে সাথ দিচ্ছে না বলে আমি কিছুতেই কিছু করতে পারছি না, ভিডিও টিডিও।